বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জেলা পরিষদ জামালপুর কর্তৃক যে ক্ষুদ্র প্রয়াস এবং ক্ষুদ্র আয়োজন জুলাই আগস্ট বিপ্লবে শহীদ এবং আহতগণের পরিবারের শহীদগণের পরিবারের সদস্যগণ, আহতগণ সহ যারা উপস্থিত রয়েছেন সবাইকে প্রথমেই প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং তাদের যারা নিহত হয়েছে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আমরা শুরু থেকে আপনাদের পাশে ছিলাম। আমাদের আর্থিক প্রচেষ্টা অনেক বড় কিছু ছিল না, কিন্তু আন্তরিকতার কোনো ঘাটতি বা অভাব ছিল না। আমি একটু ক্ষুদ্র, আমার ছোট্ট একটা লেখা ছিল, আজকের জন্য আমার প্রস্তুতি একেবারেই ছিল না, তো আরও কয়েকদিন আগের একটা লেখা ছিল, আমি একটু পাঠ করে শোনাচ্ছি। জেলা প্রশাসন জামালপুরের পক্ষ থেকে 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে শহীদ পরিবারের সম্মানিত সদস্যগণ, আহতগণ এবং তাদের পরিবারের সদস্যগণ, জেলা পর্যায়ের সকল স্তরের দপ্তর প্রধানগণ, সাংবাদিকবৃন্দ, জেলার সকল শ্রেণী পেশার মানুষজন অংশগ্রহণ করেন। উক্ত সভায় শহীদদের আত্মার মাগফিরাত কামনাপূর্বক আহতদের আশু রোগমুক্তি কামনা করে দোয়া প্রার্থনা করা হয়। কিছু বিশেষ অনুদান ছিল জেলা প্রশাসন হতে নিম্নোক্ত তালিকা মোতাবেক শহীদদের 16টি পরিবারকে 20,000 টাকা করে মোট 3,20,000 টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়েছিল এবং আহত একজন ব্যক্তিকে 10,000 টাকা অনুদান প্রদান করা হয়। আহত ব্যক্তির নাম ঠিকানা আছে, আরেকজনকে 10,000 টাকা যাকে বিতরণ করা হয়, আমার নাম আর উল্লেখ করছি না। অন্যান্য কিছু কার্যক্রম ছিল তাদের জন্য। আমরা আহতদের চিকিৎসা বাবদ 5 জনকে মোট 6,000 টাকা করে সর্বমোট 30,000 টাকা এবং পরে আরও দুজনকে কিছু টাকা প্রদান করেছিলাম। আহতদের ফ্রি চিকিৎসা প্রদানের জন্য জামালপুর জেলা হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত সম্মেলনে অংশগ্রহণের নিমিত্ত নারী সমন্বয়কদের ঢাকায় যাতায়াতের জন্য গাড়ি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়েছিল। জুলাই বিপ্লবের স্মৃতি স্মরণে জামালপুর জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আন্তর্জাতিক ট্রাই সিরিজ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। ঢাকা এবং নেপালের টিম এই খেলায় অংশগ্রহণ করে। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ছাত্রদেরকে একাধিকবার তাদের নিজস্ব কার্যক্রমে পরিচালনা করার জন্য অডিটোরিয়াম বিনামূল্যে আমরা ভাড়া দিয়েছি, ভাড়া বলবো না, বিনামূল্যে ব্যবহার অনুমতি দিয়েছি।
তাছাড়াও তারুণ্যের উৎসবে উপলক্ষে জাতীয় যুব দিবস উদযাপনের সময় আমরা প্রায় 12 কিলোমিটার দৈর্ঘ্যের গবাখালী খাল পরিষ্কার করেছি। তাছাড়া তারুণ্যের উৎসবের জন্য 51 দিন মেয়াদী একটি দীর্ঘ কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং তার সফল বাস্তবায়ন করা হয়েছে। তাছাড়া আমাদের এই জেলার 7টি উপজেলা এবং একটি জেলা পরিষদ এবং 8টি পৌরসভাতে আহত এবং শহীদগণদের স্মরণে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তার মধ্যে প্রথম রয়েছে জামালপুর সদর উপজেলা। জামালপুর সদর উপজেলা থেকে 2024 সালে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের এবং আহতদেরকে আর্থিক অনুদান প্রদান করা হয় এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অনুদান প্রদান করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে শহীদ এবং আহতদের পরিবারের সদস্যগণ, উপজেলা পরিষদের সকল দপ্তরের দপ্তর প্রধানগণ, সাংবাদিকবৃন্দ সহ উপজেলার সকল শ্রেণী পেশার মানুষজন অংশগ্রহণ করে। এ সময় সবাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আহতদের আশু রোগ মুক্তি কামনা করে। অন্যান্য অনুদানের মধ্যে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সাফওয়ান আক্তার সদ্য এর পিতার ইচ্ছা অনুযায়ী শহীদ সদ্য এর স্মরণে তার বাড়িতে গিয়ে তার এলাকার 3 জন প্রতিবন্ধীকে 3টি হুইল চেয়ার প্রদান করা হয় এবং 10 জন প্রতিবন্ধী ব্যক্তিকে শুকনা খাবার প্রদান করা হয়। 40 জন দরিদ্র মানুষের মাঝে শীতের কম্বল বিতরণ করা হয় এবং স্থানীয় বিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের মাঝে বিভিন্ন ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। তারপর হচ্ছে ছাত্র আন্দোলনে নিহত ফারুক হোসেনের স্ত্রী মোসাম্মদ সন্ধ্যা বেগমকে উপজেলা প্রশাসনের সহায়তায় টিন এবং নগদ 10,000 টাকা মূল্যের একটি টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। স্থানীয় এনজিওর নিকট হতে সহায়তা নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের তত্ত্বাবধানে তার বাড়িতে একটি বাথরুম তৈরি করে দেওয়া হয়। 5 প্যাকেট শুকনা খাবার সহ তার বিধবা স্ত্রীকে স্বাবলম্বী করার জন্য একটা সেলাই মেশিন প্রদান করা হয়। তাছাড়া বিভিন্ন সময় সরকার প্রদত্ত খাদ্য সহায়তা, কম্বল প্রদান এবং দুম্বার মাংস ইত্যাদি প্রদান করা হয়। আন্দোলনের নিহত জাহিদ হোসেনের পিতা জনাব জিয়াউল হককে নগদ 10,000 টাকা, শুকনো খাবার, যাতায়াত ভাড়া এবং কম্বল ও দুম্বার মাংস প্রদান করা হয়। আন্দোলনে নিহত সুমন মিয়ার পিতাকে নগদ 10,000 টাকা, শুকনা খাবার এবং দুম্বার মাংস প্রদান করা হয়। তাছাড়াও অন্যান্য প্রয়োজনে তার পরিবার উপজেলা নির্বাহী অফিসারের সাথে নিয়মিত যোগাযোগ অব্যাহত রাখে। আহত বাদশু হোসেনকে নগদ 8,000 টাকা মেডিসিন সহায়তা প্রদান করা হয়। মাদারগঞ্জ একই রকমভাবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের এবং আহতদেরকে আর্থিক অনুদান প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে শহীদ এবং আহতদের পরিবারের সদস্যগণ, উপজেলা পর্যায়ের সকল দপ্তরের দপ্তর প্রধানগণ, সাংবাদিকবৃন্দ সহ উপজেলা শ্রেণীর পেশার সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ করে এ সময় সবাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আহতদের আশু রোগ মুক্তি প্রার্থনা করা হয়। বিভিন্ন অনুদান কার্যক্রমের মধ্যে রয়েছে জুলাই আন্দোলনে মাদারগঞ্জ উপজেলা নিবাসী ৩ জন শহীদ পরিবারের সদস্যগণকে এবং আহত ৮ জনের মাঝে উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবা কার্যালয়ের সহযোগিতায় আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং ৮ জন পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগের স্মরণে মাদারগঞ্জ উপজেলা মিনি ম্যারাথনের আয়োজন করা হয়। এই আয়োজনে প্রায় ২০০-রও অধিক জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ম্যারাথন প্রতিযোগিতায় প্রায় ৩ কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করা হয়। তারপর ইসলামপুরে একইভাবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের পরিবারকে ১০,০০০ টাকা করে, আহতদেরকে ৫,০০০ টাকা করে অনুদান প্রদান করা হয়। অন্যান্য কার্যক্রমের মধ্যে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে শহীদ লিটন স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং বিজয়ীদের মাঝে শহীদ লিটনের বাবার মাধ্যমে উপজেলা প্রশাসন কর্তৃক পুরস্কার প্রদান করা হয়। তাছাড়া উপজেলা প্রশাসন হতে লিটনের বাড়িতে যাতায়াতের নিমিত্ত একটা রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারপর হচ্ছে সরিষাবাড়ি। সরিষাবাড়িতে একই রকমভাবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের এবং আহতদের আর্থিক অনুদান প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে শহীদ এবং আহতদের পরিবারের সদস্যগণ, উপজেলা পর্যায়ের সকল দপ্তরের প্রধানগণ, সাংবাদিকবৃন্দ সহ উপজেলার সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। এ সময় সবাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে, আহতদের আশু রোগ মুক্তি কামনা করে। অন্যান্য অনুদানের মধ্যে রয়েছে ৩ জন শহীদ পরিবারের সদস্য এবং ৯ জন আহতদের মাঝে উপজেলা প্রশাসন, উপজেলা সমাজসেবা অফিসের সহযোগিতায় আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় শহীদ ৩ জনের পরিবারের সদস্যবৃন্দ, ৯ জন আহত ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। নিহত ব্যক্তিদের জনপ্রতি ২০,০০০ টাকা করে এবং মোট ৬০,০০০ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়েছিল। তারপর মেলান্দহতে কীভাবে নিহতদেরকে এবং আহতদের আর্থিক অনুদান প্রদান করা হয়, উক্ত অনুষ্ঠানে একরকমভাবে জেলার সবাই উপস্থিত ছিলেন। অন্যান্য অনুদানের মধ্যে রয়েছে ৪ জন শহীদ পরিবারের সদস্য এবং আহত ২ জনের মাঝে উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবা কার্যালয়ের সহযোগিতা আর্থিক অনুদান প্রদান করা হয়। এই সময় শহীদ ৪ জনের পরিবারের সদস্যবৃন্দ, আহত দুইজনের পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। নিহত ৩ ব্যক্তির পরিবারের সদস্যদের প্রতি উপজেলা জেলা হতে ২০,০০০ টাকা করে ৬০,০০০ টাকা এবং শীতবস্ত্র খাদ্য সামগ্রী প্রদান করা হয়। নিহত একজন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র সঠিকভাবে মানে জেলার বাইরের ঠিকানা থাকায় তার পরিবারের প্রতি কোনো টাকা না দিয়ে ৫,০০০ টাকা কল্যাণ অনুদান প্রদান করা হয়, শীতবস্ত্র প্রদান করা হয়, খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তাছাড়া ২ জন আহত ব্যক্তিকে ৫,০০০ টাকা করে মোট ১০,০০০ টাকা শীতবস্ত্র এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তারপর দেওয়ানগঞ্জ উপজেলায় একইভাবে শহীদ এবং আহতদের জন্য স্মরণসভার আয়োজন করা হয়েছিল।
এবং তাদেরকে বিভিন্ন আর্থিক অনুদান প্রদান করা হয়। এই অনুষ্ঠানে শহীদ সবাই উপস্থিত ছিলেন একরকমভাবে। তারপর হচ্ছে বকশীগঞ্জ, সবশেষে বকশীগঞ্জেও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদেরকে এবং আহতদের আর্থিক অনুদান প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে শহীদ এবং আহতদের পরিবারের সদস্যগণ, উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তাগণ, সাংবাদিকবৃন্দ, উপজেলার সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। এ সময় সবাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়, আহতদের দ্রুত মুক্তি কামনা করা হয়। বকশীগঞ্জ উপজেলায় শহীদ দুইজন পরিবারের সদস্যদেরকে 20,000 টাকা করে মোট 40,000 টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। এটা হলো আমাদের সামান্য পদক্ষেপ ছিল, যেটা আজকের বিভিন্ন প্রেক্ষাপটের প্রেক্ষিতে আমাকে উচ্চারণ করতে হয়েছে। তাছাড়াও আপনারা জানেন যে আমরা 51 দিন ব্যাপী যে তারুণ্যের উৎসব, 51 দিন ব্যাপী যে তারুণ্যের উৎসবের আয়োজন করেছিলাম, এখানে আমাদের বিভিন্ন ইভেন্ট ছিল, তার মধ্যে খেলাধুলা ছিল। খেলাধুলার মধ্যে ফুটবল, ক্রিকেট, আমরা সংখ্যা সহ উল্লেখ করা আছে, কয়েকটা করেছি, আমি সংখ্যাটা বলি না, শুধু নামটা বলে যাচ্ছি। এখানে ফুটবল ছিল, cricket tournament, kabaddi, badminton, volleyball, basketball, handball, সাঁতার প্রতিযোগিতা, তারপর cycling, skating, gymnastics, marathon, walkathon, সুবিধাবঞ্চিত বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য ক্রীড়া, অ্যাথলেটিক্স, গ্রামীণ মেলা, গ্রামীণ মেলার মধ্যে কুস্তি, লাঠি খেলা, ঘোড়দৌড়, দাঁড়িয়ে পান্তা, গোলাচোট ইত্যাদি স্পোর্টস ইত্যাদি ছিল। অন্যান্য আরও কিছু ছিল। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল সঙ্গীত অনুষ্ঠান, নাটক, পথনাটক, বিতর্ক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কোরআন প্রতিযোগিতা, স্কিল কম্পিটিশন। তারপর আমাদের গণিত অলিম্পিয়াড ছিল, পুষ্টি অলিম্পিয়াড, তাছাড়া অন্যান্য ইভেন্ট ছিল। তারপর র্যালি এবং আলোচনা অনুষ্ঠান ছিল। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সেমিনার, অনুষ্ঠান, কর্মশালা আয়োজন করেছিলাম আমরা।